আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আলোচনা হচ্ছিল সূরা আল মুমতাহিনা এর 1 থেকে নিয়ে 10 নম্বর আয়াত আলোচনা ইতিপূর্বে হয়ে গিয়েছে। চাইলে আপনারা সেই ভিডিওটা আমার চ্যানেলের মধ্যে দেখতে পারেন। আমার চ্যানেলে তার বিস্তারিত বর্ণনা বা কত থেকে কত নম্বর আয়াত আলোচনা হচ্ছে সেটার বিস্তারিত বর্ণনা দেওয়া আছে, আপনাদের বুঝতে এবং খুঁজতে অসুবিধা হবে না ইনশাআল্লাহ। তো চলুন, আল্লাহ তাআলা সূরা আল মুমতাহিনার 11 নম্বর আয়াতে কি বলছেন এবং এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি সেই দিকে বিশেষভাবে ধ্যান দেব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়া ইন ফাতাকুম সাইয়্যুম মিন আজওয়াজিকুম ইলাল কুফফারি ফাআকাবতুম কাফাআতুল্লাযিনা যাহাবাত আজওয়াজুহুম মিসলা মা আন আফাকু ওয়াত্তাকুল্লাহ আল্লাযী আনতুম বিহি মুমিনুন। আর তোমাদের স্ত্রীদের মধ্যে যদি কেউ হাতছাড়া হয়ে কাফেরদের নিকট চলে যায়, অতঃপর যদি তোমরা যুদ্ধজয়ী হয়ে গনিমত লাভ করো, তাহলে যাদের স্ত্রী চলে গেছে তাদেরকে তারা যা ব্যয় করেছে তার সমপরিমাণ প্রদান করো। আর তোমরা আল্লাহকে ভয় করো যার প্রতি তোমরা বিশ্বাসী। এই ঘটনাগুলো কিন্তু সেই আরব এর তৎকালীন সময়ের কথা বলা হচ্ছে, যখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহ যখন তাকে আদেশ করলেন মক্কা থেকে মদিনা যাওয়ার, তখনকার কথা। যেহেতু মক্কাতে থাকলে আমাদের নবীর জানের এবং সম্মানের ক্ষতি হতো, তার জন্য তিনি মদিনা চলে গিয়েছিলেন হিজরত করে। তো সেই সময়কার যারা ঈমান এনেছিল সেই মক্কা থেকে যারা মদিনা যাচ্ছিল, সেই মহিলা হোক বা পুরুষ হোক, তাদের কথা এখানে বিশেষ করে তাদের কথাই বলা হচ্ছে। তো আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের স্ত্রীর মধ্যে যদি কেউ হাতছাড়া হয়ে তোমাদের স্ত্রী বা মুসলমানদের স্ত্রীর মধ্যে কেউ হাতছাড়া অবিশ্বাসীদের নিকট চলে যায় বা অবিশ্বাসীদের নিকট চলে যায় বা এবং তোমাদের যদি প্রতিশোধের কোনো সুযোগ আসে বা প্রতিশোধ পরে যদি আমরা সুযোগ পাই বা পরে যদি আমরা সুযোগ পাই তাদেরকে ফিরিয়ে আনার, তাহলে যাদের স্ত্রী হাতছাড়া হয়ে গেছে তাদেরকে তারা যা ব্যয় করেছে তার সম্পূর্ণ অর্থ প্রদান করো। আর তোমরা সেই আল্লাহকে ভয় করো যার প্রতি তোমরা বিশ্বাসী।
তোমরা শাস্তি দাও অথবা প্রতিশোধ দাও, এর একটি অর্থ হলো মুসলিম হয়ে আগমনকারী মহিলাদের প্রাপ্য মোহর যা তোমাদেরকে তাদের কাফের স্বামীদেরকে দিতে হতো, সেটা তোমরা সেই মুসলিমদেরকে দিয়ে দাও যাদের স্ত্রী কাফের হওয়ার কারণে কাফেরদের কাছে চলে গেছে এবং মুসলিমদের মোহরের পাওনা ফেরত দেয়নি। অর্থাৎ এটাও এক প্রকার সাজা। দ্বিতীয় অর্থ হলো তোমরা তোমাদের সাথে জিহাদ করো, কাফেরদের সাথে জিহাদ করো, অতঃপর যে গনিমতের মাল অর্জন করো তা থেকে বন্টনের পূর্বে প্রথমে যে মুসলিমদের স্ত্রীরা চলে গিয়ে কাফেরদের দলে মিলিত হয়েছে তাদের ব্যয়কৃত অর্থের সমপরিমাণ তাদেরকে দিয়ে দাও। অর্থাৎ গনিমতের মাল থেকে মুসলিমদের ক্ষতিপূরণ করা, এটাও এক প্রকার শাস্তি বা প্রতিশোধ। যদি গনিমতের মাল থেকে ক্ষতিপূরণ সম্ভব না হয় তাহলে বাইতুল মাল থেকে সাহায্য করা হবে। তো এটাই আল্লাহর, এভাবে আল্লাহ তাআলা কী করেছেন, আল্লাহ প্রত্যেকটা বিষয়ে ন্যায় বিচার করার আল্লাহ হুকুম দিয়েছেন। আল্লাহ সেটা কাফের হোক বা সেটা যেই হোক না কেন, আল্লাহ প্রত্যেককে তার হিসাব বুঝিয়ে দেওয়ার আল্লাহ করেছেন। সেটা কাফের নারী হোক না কেন, সেটা বেধর্মী নারী হোক তাও, এটাই আল্লাহ এখানে বলতে চেয়েছেন। এরপরে 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাতু ইউবাইনাকা আলা আল ইউশরিকনা বিল্লাহি শাইআন ওয়ালা ইয়াসরিকনা ওয়ালা ইয়াজনিনা ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না ওয়ালা ইয়াতিনা বিবুহতানিউ ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না ওয়ালা ইয়াসিনাকা ফি মারুফিন ফাবাইহুন্না ওয়াস্তাগফির লাহুন্নাল্লাহা ইন্নাল্লাহা গফুরুর রহিম। হে নবী, যখন মুমিন নারীরা তোমার কাছে এসে এই মর্মে বায়াত করে যে তারা আল্লাহর সাথে কোনো কিছু শরিক করবে না, চুরি করবে না, ব্যভিচার করবে না, নিজেদের সন্তানদেরকে হত্যা করবে না, তারা জেনে শুনে কোনো অপবাদ রচনা করে রটাবে না এবং সৎ কাজে তারা তোমাদের অবাধ্য হবে না, তখন তুমি তাদের বায়াত গ্রহণ করো এবং তাদের জন্য আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করো। নিশ্চয় আল্লাহ অতিশয় ক্ষমাশীল, পরম দয়ালু। এখানে যারা কাফের নারীদের কথা এখানে হচ্ছে, হে নবী, যারা কাফের বা বিশ্বাসী নারী যারা ইসলাম এর যারা সৌন্দর্য দেখে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে বা যারা বিশ্বাসী নারী, তো তাদের কথা কেন বলছেন যে এই বায়াত সেই সময় নেওয়া হতো যখন মহিলারা হিজরত করে আসতো, যখন মহিলারা মক্কা থেকে মদিনা আসতো হিজরত করে ইসলামের সৌন্দর্য দেখে, তাদের তখনকার সময়ের কথা এখানে বলা হচ্ছে। যে ইতিপূর্বে যেটা আমি বললাম যে সেটা এই ঘটনাগুলো তৎকালীন সময়ের। তো যেমন সহিহ বুখারীতে সূরা মুমতাহিনের তাফসির এসেছে যে এছাড়া মক্কা বিজয়ের দিনও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশ মহিলাদের কাছ থেকে বায়াত গ্রহণ করেছিলেন। বায়াত নেওয়ার সময় তিনি কেবল মৌখিকভাবে তাদের কাছ থেকে প্রতিশ্রুতি নিতেন, কোনো মহিলার হাত তিনি স্পর্শ করতেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর কসম, বায়াত গ্রহণকালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে কখনো কোনো মহিলার হাত স্পর্শ করেনি। বায়াত নেওয়ার সময় তিনি কেবল বলতেন, আমি এই কথার উপর তোমার কাছে বায়াত গ্রহণ করলাম। বায়াতে তিনি মহিলাদের কাছ থেকে এ প্রতিশ্রুতি নিতে যে তারা শোকে রোদন করবে না, বুকের কাপড় ছিঁড়ে মাতম করবে না, মাথার চুল ছিঁড়াছিঁড়ি করবে না এবং জাহেলি যুগের মহিলাদের মতো ডাক পড়াবে না। এ বায়াতে নামাজ, রোজা, হজ ও যাকাত ইত্যাদির কথা উল্লেখ নেই, কারণ এগুলো ইসলামের রুকুন এবং দিনের অতি গুরুত্বপূর্ণ আচার বিধায় তার বর্ণনার প্রয়োজন হয় না। তিনি বিশেষ করে সেই জিনিসগুলোর বায়াত নেন সাধারণত যেগুলো মহিলার দ্বারা বেশি হয়ে থাকে, যাতে তারা দিনের রুকুনগুলোর প্রতি যত্নবান হওয়ার সাথে সাথে এই জিনিসগুলো থেকেও বিরত থাকে। এ থেকে প্রতীয়মান হয় যে ওলেমা দিনের প্রতি আহ্বানকারী এবং বক্তাগণ যেন তাদের বক্তব্যকে কেবল আরকান দিন বর্ণনার মধ্যেই সীমাবদ্ধ না রাখেন, কেননা এগুলো তো পূর্ব থেকে স্পষ্ট। বরং তাদের উচিত সেই সব অন্যায়, অনাচার, অনাইসলামী রসম রেওয়াজ, কুসংস্কার ও কুপ্রথার বিরুদ্ধে জোরদার প্রতিবাদ জানানো, যা সমাজে ব্যাপকভাবে চলছে এবং যা থেকে নামাজ রোজার প্রতি যত্নবান ব্যক্তিরাও অনেক সময় দূরে থাকে না। তো আমাদের সেই কথাগুলো, নামাজ রোজা এটা তো ইসলামের বিধান, এগুলো স্তম্ভ, এগুলো ছাড়াও যে বেদায়াত ছিল মহিলাদের মধ্যে, সেগুলোকে কী করেছিলেন আমাদের প্রিয় নবী, সেগুলোর প্রতিশ্রুতি চেয়েছিলেন, সেগুলো না করার প্রতিশ্রুতি মহিলাদের কাছ থেকে বিশেষ করে চেয়েছিলেন। আজকালকার দেখবেন মহিলারা কত বেদায়াতের মধ্যে লিপ্ত হয়ে গেছে। তারা এমন এমন কাজ করে বসে যে এমন এমন, যেমন বাচ্চাদের কোনো কিছু অসুবিধা হলে বা মহিলাদের, বিশেষ করে মহিলাদের মধ্যে বাচ্চা কাচ্চা না হলে তারা বাবার কাছে যায়, খাজা বাবা, এরকম অনেক বাবা আছে, সে ভণ্ড বাবা বা ভণ্ড আলেমদের কাছে যায় যারা তাবিজ দেয়। এই বেদায়াতগুলোর বিরুদ্ধে আমাদের কি করতে হবে? আমাদের কথা বলতে হবে, বা আমাদের ওলেমাদের বিশেষ করে এখন এই বিষয়ে বেশি করে কথা বলতে হবে, কেননা এই বেদায়াতগুলো মহিলাদের মধ্যে অনেক অনেক ছড়িয়ে পড়ছে। তো আমাদের নবীও সেই কথা, সেই মহিলাদের যে চরিত্রগুলো থাকতো, যে তারা ছিঁড়ে ছিঁড়ে কথা জাহেলি যুগের মতো হাঁক মারতো বা হাই পিটতো, দোহাই পিটতো, এরকম কথাগুলো থেকে তারা কি করেছিলেন যে আর বলবে না। সে ব্যাপারে নবী কি করেছিলেন, সেই মহিলাদের কাছ থেকে বায়াত গ্রহণ করেছিলেন। আর অবশ্যই এগুলো তো সবাই জানে যে আল্লাহর সাথে চুরি করবে না, ব্যভিচার করবে না, নিজেদের সন্তান সন্ততিকে হত্যা করবে না এবং যা সেখানে অপবাদ রচনা করবে না। অপবাদ বলতে যে গীবত আছে এগুলো করবে না। এগুলোর পাশাপাশি যেগুলো বেদাত ওগুলোকে কি করতে হবে, ওগুলোকে দূরে রাখতে হবে। বিশেষ করে মহিলাদের কথাই এখানে আল্লাহ তাআলা বলছেন, কেননা মহিলাদের মধ্যে এই কাজগুলো বেশি হয়। এরপরে 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাতাওয়াল্লাউ কাওমা গাযিবাল্লাহু আলাইহিম কাদ ইয়াইশু মিনাল আখিরাতে কামা ইয়াইশাল কুফফারু মিন আসহাবিল কুবুর। হে ইমানদারগণ, তোমরা সেই সম্প্রদায়ের সাথে বন্ধুত্ব করো না যাদের প্রতি আল্লাহ রাগান্বিত হয়েছেন। তারা তো আখিরাত সম্পর্কে নিরাশ হয়ে পড়েছে, যেমনইভাবে কাফিররা কবরবাসীদের সম্পর্কে নিরাশ হয়েছে। আল্লাহ তাআলা আরও বলছেন যে হে বিশ্বাসীগণ, আল্লাহ যে সম্প্রদায়ের প্রতি রুষ্ট, যে সম্প্রদায়ের প্রতি আল্লাহ তাআলা রাগান্বিত বা যাদের প্রতি আল্লাহ তাআলা সমস্ত বন্ধন ছিন্ন করেছেন আল্লাহ তাআলা, তো আল্লাহ তাদের সাথে বলছেন, তার সাথে আমরা আমাদেরকে বিশেষ করে মুসলমানদেরকে বন্ধুত্ব করতে নিষেধ করেছেন। তারা তো পরকাল সম্পর্কে হতাশ, তারা তো পরকাল সম্পর্কে কিছুই জানে না, কিছুই বুঝে না। যেমন হতাশ হয়েছে অবিশ্বাসীরা কবরবাসীদের বিষয়ে, যারা অবিশ্বাসী, যারা আল্লাহকে বিশ্বাস করে না, তারাও কি করেছে, তারা কবরবাসীদের বিষয়ে কেরা হতাশ হয়ে পড়েছে বা তারা সেগুলো মানে না। এ থেকে কেউ ইহুদিদের, কেউ মুনাফিকদের এবং কেউ সমস্ত কাফেরদেরকে বুঝিয়েছেন। যে এক এক আলেম বা এক এক মুফাসসির একরাম এক এক বিষয়ে বুঝেছেন। কেউ কেউ বলেছেন যে এখানে ইহুদিদের কথা বলা হচ্ছে, ইয়াহুদি, যে আজ আমরা দেখছি সেই জালিম সম্প্রদায় কীভাবে মুসলমানকে হত্যা করছে, সেই ইয়াহুদি, সেই ইসরায়েল। কেউ মুনাফিকদের, কেউ যারা মুনাফিক আছে তাদেরকে বলেছেন, বা কেউ সমস্ত কাফেরদেরকে বুঝিয়েছেন, বা সমস্ত যারা কাফের তাদেরকে বুঝিয়েছেন। আর এই শেষের উক্তিটাই বেশি সঠিক মনে হচ্ছে, কেননা এতে ইয়াহুদি ও মুনাফিকরাও এসে যায়। এছাড়া সমস্ত কাফেররা আল্লাহর ক্রোধের শিকার হওয়ার যোগ্য। অতএব অর্থ হবে কোনো কাফেরের সাথে বন্ধুত্ব সম্পর্ক রেখো না। যেমন কোরআনে আরও কয়েকটি স্থানে এই বিষয়ে আলোচিত হয়েছে। পরকাল সম্পর্কে হতাশ হওয়ার অর্থ কিয়ামত সংঘটিত হওয়ার কথা অস্বীকার করা। পরকাল সম্পর্কে যারা হতাশ, মানে কিয়ামত হবে এটা তারা বিশ্বাস করে না, বিশেষ করে যারা অমুসলিম যারা আছে তাদের কথা আল্লাহ তাআলা এখানে বলছেন। কবরবাসী থেকে নিরাশ হওয়ার অর্থ এটাই যে আখিরাতে পুনরায় তাদেরকে ওঠানো হবে না। এর দ্বিতীয় অর্থ এও করা হয়েছে যে কবরস্থ কাফের সর্বপ্রকার মঙ্গল থেকে নিরাশ, কেননা মৃত্যুবরণ করার পর সে তার কুফরির পরিণাম দেখে নিয়েছে, অতএব সে মঙ্গলের কি আর আশা করতে পারে। তো এই মানুষের চরিত্র আছে যারা সব কিছু জেনে বুঝে কী করে আল্লাহর এই বিচার দিবসকে, কবরের জীবনকে, পরকালকে কি করে অস্বীকার করে। তো সেই অবিশ্বাসী, সেই মুনাফিক বা সেই কাফেরদেরকে বা সেই ইয়াহুদিদেরকে আল্লাহ তাআলা কী করেছেন? আল্লাহ তাআলা তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করা থেকে দূরে রাখতে বলেছেন। আমরা তাদের সাথে কখনো বন্ধুত্ব সুলভ আচরণ করা যাবে না। তো যাই হোক, আল্লাহ আমাদের বোঝার এবং এই কোরআন অনুযায়ী আমাদের আমল করার তৌফিক দিক। সকলে পড়ুন আমিন। আর এখান থেকে এটা বুঝতে পারা গেল যে আমরা তো কাফেরদের, যারা মুনাফিক, তাদের সাথে বন্ধুত্ব করব না, কিন্তু আমরা সব সময় সব বিষয়ে বা প্রত্যেকটা আমাদের আশেপাশে যত অমুসলিম ভাই আছে তাদের ব্যাপারে এখানে কাফের মহিলাদের কথা বলছেন যে তাদের সাথে সৎ ব্যবহার করতে বলেছেন আল্লাহ তাআলা। তাদের সাথে যা বিশেষ করে যে মোহরানাটা আছে তাদেরকেও আল্লাহ তাআলা দিতে বলেছেন। তো এইভাবে আল্লাহ তাআলা প্রত্যেক ব্যক্তির কাছে, প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ তাআলা কী করেছেন, আল্লাহ কী হুকুম দিয়েছেন যে প্রত্যেক সাথে সৎ ব্যবহার করা বা ভালো আচরণ করা। এই নয় যে সে যে কাফের বা তার ব্যাপারে আমরা উদাসীন থাকবো, না না না, কখনো নয়। আল্লাহ তাআলা ইসলাম সেটা কথা বলে না, ইসলাম প্রত্যেকের হকের কথা বলে। তো এখানে সেটাই আমরা দেখতে পেলাম, আমরা কারো হক আমরা নষ্ট করব না, এখান থেকে সেটাই আমরা বুঝতে পারলাম। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ফেসবুকে দেখলে চ্যানেলটাকে ফলো করে নেবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও কোরআনের আলোচনা সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।